আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমার গাড়িটার অবস্থা কি। আল্লাহ তাআলার রহমতে আমার কোনো ক্ষয়ক্ষতি হয় না এখানে। এখানে কিন্তু ওই ট্রাক্টর কোনো দোষ দেখতেছি না আমি। ওই সামনে একটা গাড়ি রয়েছে, এক সৌদিয়ানের পোলা চালাইতেছিল এই গাড়িটা, দেখতে পাচ্ছেন এই গাড়িটা। ওই কিন্তু চালানোর সময় বাবরি খেলতেছিল, বাবরি দিতেছিল, একবার এই পাশে যায় এক পাশে যায়। হঠাৎ করে ট্রাকের সামনে চলে এসে আইল্যান্ডের উপরে উঠে পড়ছে, ট্রাক ব্রেক করছে, ট্রাকের মাথা কাইত হয়ে গেছে। আর ওরও কিন্তু গাড়ির আইল্যান্ডে লেগে ভাঙছে, ট্রাকের মাথা কিন্তু ওই দেখেন কাইত হয়ে গেছে। আর আমার গাড়ির সামনে এসে পড়ছে, আর আমি ব্রেক করছি, হালকা ভাগ্য ভালো হয়তো বেশি লাগে নাই, হালকাভাবে লাগছে, তাও গাড়ির সব কিছু ভেঙে গেছে, সামনের ইঞ্জিনের সব কিছু ভেঙে গেছে। দেখতে পাচ্ছেন গাড়ির ইঞ্জিন ইটা খুলে ফেলেছে। এখানে মোড় এসে পড়েছে, মোড় সিদ্ধান্ত নিতেছে কার দোষ। অনেকেই কিন্তু আছেন টাকার বড়াই দেখান, আজ আছি কাল আছি, দুদিন পরে কিন্তু দুনিয়া থেকে এমনিতেই চলে যেতে হবে। আমরা কিন্তু এই দুনিয়ায় দুদিনেরই বাসিন্দা। এই কথাটা কিন্তু আমি সৈদান ছেলের উদ্দেশ্যে বলতেছি, কারণ ওকে আমি বলছি কি তুই এমন তাংফাং করে গাড়ি চালাইতেছিস কেন, একবার এই দিক যাস ওই দিক যাস কেন? ওই আমাকে বলে কি তোর কি গাড়ির কি ক্ষতি হয়েছে সব টাকা আমি দিতেছি বল। আমি কই কি এখানে তোকে মারাও যেতে পারতো, তুইও তো মারা যেতে পারতি, তুই কি টাকা কি কবরে নিয়ে যেতে পারতি? সেকালে কথা না বলে ওই ওই দিক ঘুরে চলে যায়। আমার ভিডিও করার উদ্দেশ্য একটা, প্রবাসী ভাইরা সকলে সাবধানতাভাবে গাড়ি চালাবেন এবং যারা দেশেও গাড়ি চালান অবশ্যই সাবধানতা ভাবে গাড়ি চালাবেন। বিপদ আপদের কথা কিন্তু বলে আসে না। তারপরে বলতেছে ব্যাগে নিতে, ব্যাগে নিয়ে বের করবার জন্য ই করতেছে। পরে গাড়িটা আমার এক ভাইকে দিয়ে বের করাইতেছে, এক মাস্ত্রি এক ভাই, ও কিন্তু গাড়িটা বের করতেছিল। বের করার পর দেখি চাতার দরকার নেই, চাতা এখন আর লাগবে না। দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু সারার জন্য মেকানিক কাছে নিয়ে যেতেছি। দেখি গাড়ি একবার দেখেন, ট্রাক্টর অবস্থাটা একবার দেখেন, ট্রাকটা কিন্তু একবারে ঘুরে গেছে। আল্লাহ তাআলার রহমত, আমার কিন্তু স্পিড হতেছিল না, আমি আস্তে আস্তে চালাইতেছিলাম, সামনে ক্যামেরাও আসলে ইশারা দেখে আস্তে আস্তে চালাইতেছিলাম, এজন্য অত একটা ক্ষয়ক্ষতিও হয়নি। আর ট্রাক্টর অবস্থা দেখেন, ট্রাক্টর কোনো দোষ দেখতেছি না, ট্রাক্টর মনে হয় চলতেছিল এক পাশ দিয়ে, ওই সামনে চলে এসেছে সামনের গাড়িটা, ট্রাক্টর মাথাটা ঘুরে যায়। আর এই জন্য সকলে এখন চলে যাইতেছি, জাম লেগে গেছিলো, গাড়িটা সেরে নিয়ে এসে। আর প্রবাসী ভাইদের জন্য সকলে দোয়া করবেন। Okay, bye.